আমি কম দামি বক্তা বাবরে শোনা, আমি তোমাদের মহাব্বতে বালা হতে আসি। এলাকায় আমি ছোটবেলায় আসছিলাম ওয়াজ করতে, আজকের জীবন না, ছাত্র জীবনটা ওয়াজ করতে গেল। সেই জন্য বাপ, আমি বান কয়দিন বাঁচবো, যেদিন মরি যাব আপনারা একটু দোয়া করবেন, আপনারা একটু দোয়া করবেন। আমার সাথে বক্তা মুফতি সাদুল ইসলাম এক মঞ্চ ওয়াজ করছে, উনি কবরে চলে গেছে। এত বড় জবরদস্ত মুফতি ছিলেন মুফতি সাইদুল ইসলাম গাদং সিনিয়র মাদ্রাসা। একে মঞ্চে 16 বছর ওয়াজ করছিলাম। মরণের 7 দিন আগে আমাকে বলছিল চৌধুরীহাট মাদ্রাসাতে, আফসার দে মরি গেলে দোয়া করিস, আমি হাজার দোয়া করব। উনি এত বড় জবরদস্ত আলেম ছিলেন, উনার মতন মুফতি তখন ধুবড়ি জেলা ছিল না।
মানুষগুলোকে একটু চাপে আসতে বলেন যাক।
উনি কবরে গেছেন, ওনাকে মাটি দিতে গেছি আমি। আমার সাথে ওয়াজ করছিলেন মৌলানা মাজম আনসারি সাহেব, কল্যাণপুর মাদ্রাসার হেড মহতামিম, জবরদস্ত আলেম ছিল, উনিও মারা গেছে। আমার সাথে বক্তা ছিল মৌলানা সাহিদুল ইসলাম দিনহাটা চৌধুরী হাটে, একসাথে ওয়াজ করছে, উনিও মারা গেছিলেন। আবারে আমিও কোনদিন চলে যাব, আমি মানুষের গীবত করি না। যদি কোনোদিন মরার খবর পান একটু দোয়া করবেন বাপ, ইনশাল্লাহ। বাবা দোয়া করবেন ইনশাল্লাহ। আমার এক ভাস্তিয়া আসাম মোর বাড়ি, জেঠানির ছেলে গেছে চিল্লে, তা চিল্লে যে ওই জামাতি মানুষ খাওয়ায় না মানুষ, গ্রামের মানুষ, তো ওই গ্রাম খাওয়া দাওয়া হচ্ছে একটা পাশের মাদ্রাসা। তাই মাদ্রাসার সবাব পুরো কোরআন খতম শুরু করছে। তা আমি সাহেব বলছে, বাবা এত পড়াশুনে কেন? কইছে আফসার হুজুর আসামের এই মাদ্রাসার সভা করে গেছে, পরশু দিন ইনি মারা গেছে, এই মাদ্রাসার বাচ্চাগুলো দিয়ে একটা খতম পড়াই। যেটা নিয়ে বেটা কইছে, আল্লাহ খালু তুমি পরশু দিন আমার স্কুল গেল, কিসে খালু মরছি? সাত সাত আমি সাহেবের মোবাইল দিয়ে আমার মোবাইলে ফোন করছিল, খালু তোর নামে এই মাদ্রাসার খতম চলছে। বাবা বাঁচানেওয়ালা কে? যেরকম কে? আল্লাহ। আমার 4 জায়গায় খতমের দাওয়াত আসছিল, তোমার নামে খতম চলছে। আল্লাহ যদি আমাকে না মারে দুনিয়ার হাজারো খতম হলে মনে আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে। যেরকম ঠিক না বিঠি? সেই জন্য বাপ ইনশাল্লাহ একটু আগে বসবেন বাবা, একটু আগে বসবেন সোনা, একটু আগে আগে বসি সোনা মোর। পিছনের বাবাগণ একটু হাতে পাই ধরি বলি বাপ, সোনা মোর কলজা মোর মানিক মোর চাঁদ মোর ধন মোর, আগে বসো, একটু আগে বসবা বাবা, একটু আগে বসো সোনা, আগে বসো, আসো। হ্যাঁ হ্যাঁ, এইরকম এই আদবে বসতে। মা বোনকে বলছি, মা বোনেরা আম্মারা তোমরা একটু আগে আগে বসবেন। মা মা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, কমিটিরা খুব কষ্ট পাচ্ছে।
আমি আমার মা বোনকে অনুরোধ করছি, আমার সনাতনী মা বোনেরা, তোমরা মার বংশ, তোমরা মা জাতি, তোমরা আদরের জাতি, তোমরা মা, তোমরা আদবে বসবেন। মা, আমি তোমার সম্পর্কে আলোচনা করব। আমি মা বোনদের সম্পর্কে বেশি আলোচনা করি সারা বাংলা, আসাম এবং কলকাতা, হাওড়াই দিকে। তা যা হোক, আমি মা বোনকে অনুরোধ করছি, আপনারা নিজের মতো নিজের পাশে চাচিমা, ভাবি, খালা, আম্মা সবাইকে মহাব্বত করে নিয়ে জায়গা দিবেন আর নিজে নিজে বসে থাকবেন। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। চিল্লিয়া বলি আমিন। আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে কন, পিছন থেকে কন, আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। বাবা, আজকে এই মাদ্রাসা বালাহুতে এই মহফিলে এই মজমার মধ্যে বসছি, আল্লাহ আমার দিলের খবর জানে কিনা? আল্লাহ আমার অন্তরের খবর জানে কিনা? আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে কিনা? আমি কোন দিন কি কাহিনী করছি আল্লাহ জানে কিনা? আল্লাহ জানে। বান্দা, তোর জামানা তোর যুগত কি ক্যারেক্টার হয়েছে দেশের মানুষ না জানে, আমি আল্লাহ জানি। সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, আল্লাহ দরবারে ফাঁকি দেওয়া যাবে না। আরে বাবারে, আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় দয়ালু, আল্লাহ দয়ালু জানে গো তোর জীবনে রাত্রিকালে কি করছো, কোন বাড়িতে, আল্লাহ সব কিছু রেকর্ড করে রাখি দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فقد قلوم الأي أبواب الجنة شاءت. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। খুব মহব্বত। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন, আসিল ভবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বা আমার, সালাম দেওয়াটা হলো বাবা সুন্নত। বাবা সালাম দেওয়া কি? জোরে কবেন বাপ মোর, সালাম দেওয়া কি সুন্নত? বাবা সালাম দেওয়াটা হলো সুন্নত, সালাম জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আব্বা আমার কেন বললাম কথাটা? ও বালা বুঝে বলল রে মা বোনেরা শুনে রাখো বাবা, বর্তমান যুগে বাজারে গেলে, তুফানগঞ্জ টাউনে গেলে, কুচবিহার টাউনে গেলে, বালাভূত বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না হিন্দু বাবার ছেলে। বাজারে গেলে বোঝা যায় না এটা মুসলমানের মেয়ে না হিন্দু বাবার মেয়ে। সেরকম ঠিক না বেঠিক? সেই জামানা সেই যুগে আব্বারে একটা নবীর সুন্নতকে যদি আমল করিতে পারে বাবা, আমার নবী কোনোদিন আমার সারি জান্নাত যাবে না বা। সেই জন্য বাপ আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, বালাহুতে মাদ্রাসার উন্নতিকল্পে বাৎসরিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিচে না ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালাম দিলাম, আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, জোরে পড়ে লা ইলাহা, আরো পড়ে লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। রিজিকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা সোনা বাপরে, জান্নাতের মালিক কে বাপ? জোরে কোয়া যাবে বাপ? আল্লাহ। তাহলে জাহান্নামের মালিক কে? আরো জোরে কোয়া যাবে? তাহলে আমরা আজকে বালাভূতের আল্লাহর বান্দারা আমরা জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই। জান্নাত কাই কাই যাবো? হাত তোলো তো, মুই তো আল্লাহর কাছে বলেছ আল্লাহ সবাই জান্নাত যাবার চাই। আব্বা আরে ও বন্ধু হাত তুললে জান্নাত মিলবে না। জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যেতে হবে, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখতে হবে।
আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, পৃথিবীর সবচেয়ে ভালো বস্তু ভালো আমলটা কি গো নবী? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর সবচেয়ে বড় আমল। সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীতে যত অলিয়া উলিয়া আসিয়েছে, পৃথিবীতে যত গৌস আজম আসিয়েছে, নামাজ ছাড়া আল্লাহকে লাভ করতে পারে নাই। পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমতুল্লাহ, তার বেটা হইল পৃথিবীর সব।
লাইন দিয়ে নিয়ে যাও।
আব্বা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, এই যে বৃষ্টিটা পড়ছে রে বাপ, এটা আল্লাহর রহমতি বৃষ্টি। এই বৃষ্টিতে বড় মনে করেন না। যদি উঠে উঠে দিয়ে একটা লোক করছে যে বৃষ্টি হচ্ছে বাড়ি যান, তুমি বাড়ি যা, যেটা হবে এড়ি থাকবে সেটা হবে, যেরকম ঠিক না ঠিক বাবা? হ্যাঁ বাবা, এখান থেকেই তুই যাবো, কোনো গ্যারান্টি আছে? বাবা রে, গত বছরের নগাঁও জেলা লাউগাঁও গ্রাম, নামটার নাম লাউগাঁও, মহিলাটা ওয়াজ শুনতে আসছে। আল্লাহ, সর্বপ্রথম ওই মহিলাটা 1000 টাকা দিছিল। এই তাবারক নিয়ে খালি মঞ্চ থেকে বাড়ির গেটের গেছে ওঠে মৃত্যু। আল্লাহ, সবার কমিটি বলে, হুজুর দেখা করতে পারি না, বড় দুর্ঘটনা হয়ে গেল। কেন বাবা? হুজুর আমার গ্রামের মেয়ে, এমরা দুই বোন, বাবা নাই গো, মা আছে। হুজুর যে মেয়েটা খুনে তাবারক নিয়ে গেটের দরজায় গেছে, হুজুর ওই বাড়িটা হয়। হুজুর গেটের দরজায় গেছে, মেয়েটা মারা গেল। হুজুর মেয়েটা দোয়া এত কাঁদছিলেন, হুজুর বুঝতে পারলাম না আল্লাহ কেন আজকে লাশ দোয়া ওনাকে নিলেন। লগর মানুষ সবার মানুষ যত দোয়া করি বেরাইল, আমার মানুষগুলা কান্দা শুরু করে দিল। আল্লাহ আমি এখান থেকে বাড়ি যাওয়ার লাই শক্তি তোমার কাছে। তোর এখন ঠিক না বেটি বাবা? বাবা ও বন্ধুরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা সালাতু সালাম। আমার নবী বললেন, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ দেখিয়া মালত থাকিয়া আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। শোনা চান রে, বহু আশা করে আজকে বেলা হতে দিন মহফিল আসিয়েছেন, কেউ উঠে উঠি করবেন না, বা হাতে পায়ে ধরে বলেন রে বাবা, আকাশ খারাপ করেছে আল্লাহ রহমতি বৃষ্টি আল্লাহ দিয়ে দেবে, আমার আল্লাহ কোনো ক্ষতিও করবে না। লাই থাকবে।